Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি, তো একটু হার পরেছি, কানের পরেছি, কি মজা। আজকে সরস্বতী পূজা, তো তোমার মিনি ব্লগটা কেমন লাগবে জানিও। সরস্বতী পূজার আজকে ব্লগ দিচ্ছি।
তো গাইস আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি এখানে পুজো দিলাম বাড়ির পাশেই মন্দিরে, এখানে একটা ছোট সরস্বতী ঠাকুর হয়েছে, এখানে পুজো দিলাম। তো এখন যাবো স্কুলে, জানিও সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে। তো আমি এখানে উঠিনি উপরে, কারণ আমার পায়ে জুতো পরা হয়ে গেছিলো বলে। চলো স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি স্কুলে যাওয়ার রাস্তায় আমি চলে এসেছি। কেমন আজকে হেভি কুয়াশা পড়েছে, তো স্কুলে চলে এসেছি পুরো সাত। তো গাইস চলো স্কুলের ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি স্কুলের ভেতরে চলে যাচ্ছি, একটা দিদির সাথে আমার দেখা হলো। তো স্কুলের ভেতরে চলে যাচ্ছি, দেখো এখনও সব দিদিরা আসেনি, স্যার ম্যাম তো আসবে এক এক করে, সব দিদিরা আসছে। চলো তোমাদের ঠাকুরের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। তো শাড়ি কালার কেমন লাগছে? সবাই লাল হলুদ সাদা পরেছে, আমি একটু অন্য কালারের কম্বিনেশন করেছি। কত গাছ দেখেছো চারিদিকে স্যারেরা লাগিয়েছে। আমি স্কুলের ভেতরে চলে আসছি, সব স্টুডেন্টরা এক এক করে আসছে, সবাই আমার দিকে তাকিয়েছিল তখন। তো গাইস আমি এখন স্কুলের ভেতর চলে এসেছি, সব স্টুডেন্টরা এক এক করে আসছে। এখানে আমি চটিটা খুলে দিলাম। চলো এখন এ দেখো আমাদের ঠাকুর, এখানে সব স্যার ম্যাম বসে আছে, এখানে কোনো যোগাযন্ত্র হয়নি। আমি স্কুল আমার বান্ধবীদের কাছে চলো চলে যাই। তো আমি ওদের কাছে এখন যাচ্ছি। কত সুন্দর দেখো সবাই আলপনা দিয়েছে। তো আমি এদের সাথে আমার দেখা হয়ে গেছে। এই দেখো আমার বান্ধবীরা সব, সবাই কত সুন্দর সেজেছে। তো গাইস এখন আমি পাশের স্কুলে যাচ্ছি, আমাদের পাশে আমি যে পাশের স্কুল, আমি এখানেই আগে ছোটোবেলায় পড়তাম। চলো সেই স্কুলে ঠাকুরটা দেখে আসি গে। তো আমি এই স্কুলটাই পড়তাম, আর এই স্কুলে এখন পড়ি। পাশেই একটা ছোট্ট একটা মঞ্চ, যেখানে ছোটোখাটো আমাদের অনুষ্ঠান হয়। দেখো এটা আমার জামাইবাবুর গাড়ি ছিল। আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। সবাই দেখো কত সুন্দর ছেলেপিলে। এ দেখো ঠাকুরটা দেখে নাও, সবাই কত অঞ্জলি দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, অনেক লোক হয় এই স্কুলেটায়। তো তো গাইস আমি এখানে একটু রিলসও বানিয়ে নিলাম, এরপর বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি গাইস, পুরো ড্রেস মেস পুরো ছেড়ে দিয়েছি। আমার মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা।